একদম সাহাবাগি মাগিদের মতো চিন্তা ভাবনা তোর।
তো বাচ্চারা, আমার নাম হচ্ছে ইবিকো, আর আমি হলাম আজকে তোমাদের পরীক্ষার ইনভিজিলেটর। আর একটা কথা আগেই জানিয়ে দিচ্ছি, যদি কোনো স্টুডেন্ট কারোটা দেখে লেখে অথবা নকল করার চেষ্টা করে, পেছন বরাবর লাথি মেরে বাইরে বের করে দেব। তো গাধার বাচ্চারা, আমার মুখের দিকে তাকিয়ে কি করছিস? লেখা স্টার্ট কর।
আরে সারা বছর আমি অনলাইন ক্লাস করার পর এখন আমি অফলাইন এক্সামস কেমনে দিব? সারা বছর তো আমি হেনতাই দেখেই পার করে দিয়েছি। এক মিনিট। আরে হিনাতা, তুমি তোমার ওইটা আমাকে একটু দেখাও না।
হ্যাঁ, তুমি কি সত্যিই আমার ওইটা দেখতে চাও?
হ্যাঁ হিনাতা, একটু দেখাও, শুধুমাত্র দুই মিনিটের জন্য।
কিন্তু মানে আমি এখন কেমনে দেখাবো? আমার তো এত মানুষের সামনে কাপড় খুলতে লজ্জা লাগছে। তুমি না হয় এক্সামের পর স্কুলের পেছনে ওই ঝোপের কাছে আমার সাথে দেখা করো, ওইখানে আমি আমার সব দেখিয়ে দেব।
আরে শালি, আমি বলছি অ্যান্সার শিট দেখানোর কথা। একদম সাহাবাগি মাগিদের মতো চিন্তা ভাবনা তোর।
আরে ওই, কি চলছে কি ওখানে? হ্যাঁ,
কি কি- কিছু না স্যার, আমি তো শুধুমাত্র এক্সট্রা পেপার চাইছিলাম আর কি।
আরে শালার নয় লেজওয়ালা শেয়ালের বাচ্চা, খাতায় তো একটা অক্ষরও লেখিসনি, তাহলে এক্সট্রা পেপার দিয়ে কি করবি?
চোখের পানি মুছবো খাঙ্কির পোলা।